বিশিষ্ট আইনজীবী জয়দীপ মুখার্জির হুগলির রায়বাজারের বাড়িতে অনুষ্ঠিত হলো তার মায়ের চতুর্থ বার্ষিক প্রয়াণ দিবস। এই অনুষ্ঠান উপলক্ষে বুধবার বিকেলে তার মায়ের ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিরা। পরে সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানটিকে প্রাণবন্তভাবে ফুটিয়ে তোলেন শিল্পীরা। পরে অনুষ্ঠান সম্পর্কে জানান জয়দীপ মুখার্জি ও একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
চলিয়াছে আধারের যাত্রী গ্রহ তারারোহী। তুমি কি
স্বর্গীয়া মলয়া মুখোপাধ্যায়ের আজকে চতুর্থ প্রয়াণবার্ষিকী। এই চতুর্থ প্রয়াণবার্ষিকীতে প্রত্যেক বছরের নয়, এবছরও আমরা রবীন্দ্রসঙ্গীতের মাধ্যম দিয়ে তাকে স্মরণ এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবারে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রী অলোক রায়চৌধুরী সহ সুপর্ণা বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা তাকে স্মরণ এবং শ্রদ্ধার মাধ্যম দিয়ে মলয় মুখার্জি যে একজন সংস্কৃতিবান মহিলা ছিলেন, তাকে আমরা।
এই অনুষ্ঠানে আসতে পেরে ভালো লাগছে। আমার প্রথমবার আসা। অনুষ্ঠান তো নানা জায়গাতেই করি, সারা পৃথিবীতে করি, কিন্তু এই ধরনের স্মরণ অনুষ্ঠানে এলে তার মান এবং মাত্রা অন্য থাকে, আমাদের অনেকটা মনোযোগী হয়ে গাইতে হয়। সেই চেষ্টাই করব। নমস্কার।
আপনার নামটা?
অলোক রায়চৌধুরী।
সুর হারালে অশ্রুধারে হাই গো, ব্যথাই কথা যাই ডুবে যায় যাই গো।
তুলি তোমার সাগর তীরে আমি ফিরি তীরে তীরে, ঠাঁই হলো না, ঠাঁই হলো না। তো।